আর মৌলবী বলে Cow Boy, জোরে কোন নাউজুবিল্লাহ।
বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, Cow Boy. মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন। খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল, খাদিজাতুল কুবরা তাহের ওনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানায় দিলেন। আল্লাহ বললেন, তোমার তো কিছু ছিল না নবী, এই খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমারে ধনী বানিয়ে দিলাম।
কত বড় মৌলবী হয়েছে। সেই জন্য ঈমান চলে গেছে, আবার তওবা করে নতুন করে মুসলমান হতে হবে। মা বাবার সঙ্গে যদি কোনো সন্তান অন্যায় করে তাহলে বেয়াদব। কথা কোন ঠিক কিনা? মা বাবার সঙ্গে, বড়দের সঙ্গে কোনো অন্যায় করলে হয়ে যায় বেয়াদব, আর আমার আপনার প্রিয় নবীর সঙ্গে বেয়াদবি করলে হয়ে যায় বেঈমান, বেঈমান, বেঈমান। কথা বলো ঠিক কিনা বলুন? বক্তাও ভাইরাল বক্তা, যার নাম হলো আল্লামা মিজানুর রহমান আজহারি। নাম শুনছেন নি? কথা কয়, নাম শুনছেন নি? সে তো বড় আলেম, ভালো কথা, আমাদের কোনো হিংসা নাই, ঠিক কিনা বলুন? এলেম আছে, আপনার সম্মানও আছে, আমাদের কোনো হিংসা নাই। তবে আপনি নবী ওলির পক্ষে কথা বলেন সেই এলেম দিয়ে, কথা কোন ঠিক কিনা? মাঝে মধ্যে এমন একটা শব্দ উচ্চারণ করে যেই কারণে মুসলমানিত্ব থাকে না, সঙ্গে সঙ্গে ওই কথাগুলি উচ্চারণ করার কারণে বেঈমান হয়ে যায়। কথা কোন ঠিক কিনা বলুন? তার কারণ আমার নবীর ব্যাপারে উনি মধ্যে কিছুদিন বাহিরে ছিল, আবার দেশে আসছে, আমাদের কোনো হিংসা নাই, ঠিক কিনা বলুন? আওয়াজে বলো ঠিক কিনা? আপনি বাংলাদেশের সন্তান, বাংলাদেশেই থাকেন, সমস্যা কি আমাদের? কোনো সমস্যা আছে? কোনো হিংসা নাই। কিন্তু মাঝে মধ্যে এমন একটা বক্তব্য দেয়, এই বাহিরে যাওয়ার পূর্বে কিছু কিছু বক্তব্য দিয়েছিল নবীজির ব্যাপারে। নবীজির ব্যাপারে কিছু কিছু বক্তব্য আপনারা পেয়েছেন। বলতেন যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে কিছু কুরুচিকর মন্তব্য দিয়েছেন। নারে তাকবীর, নারে রিসালাত, পীর সাহেব হুজুরের আগমন, সবার রত্ন হুজুরের আগমন, সৈয়দ জনি সাহেবের আগমন, সৈয়দ আশরাফুল হুসাইন জনি সাহেবের আগমন, মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর। ইদানিং আমার নবীর ব্যাপারে কুরুচিকর মন্তব্য করেছে, কথা কোন ঠিক কিনা? আমার নবীজির ব্যাপারে মানে বাজে মন্তব্য, বাজে কথাগুলি বলেছে আমার নবীজির বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে। এবারে 6 প্যাক 7 প্যাক কোথায় থেকে যে সেই ইংলিশ নিয়ে আসে, নবীজির বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনটেক না, নাউজুবিল্লাহ বলেন, আওয়াজ এখন নাউজুবিল্লাহ। এই ধরনের শব্দ উচ্চারণ করার কারণে এবার বলেন ঈমান আছে না গেছে? আওয়াজ বলেন ঈমান আছে না গেছে? আবার ইদানিং আরেকটা বক্তব্য আছে, কাউবয়, নবী নাকি কাউবয়, জোরে কোন নাউজুবিল্লাহ, আর একটু জোরে কোন নাউজুবিল্লাহ। নবীজির বিরুদ্ধে আমার আল্লাহ পাক আমার নবীর শান বাড়িয়ে দেয়, আর সে এত বড় আলেম হইয়া আমার নবীর শান পায় না। আমার নবীজির শান না পেয়ে শুধু নবীজির এই মানে বিরুদ্ধাচরণ করে এবং বলতেছে কাউবয়। নবীজির তো কোনো ধন সম্পদ ছিল না, টাকা পয়সা ছিল না, নবীজি খাদিজারে দিয়া ধনী হইছে। জোরে কোন নাউজুবিল্লাহ, আর একটু জোরে কোন নাউজুবিল্লাহ। নবীজি নাকি কাউবয়, জোরে কোন নাউজুবিল্লাহ। অথচ আমার আল্লাহ পাক কোরআনে পাকে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা। আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক বলতেছেন, এ দুনিয়ার মানুষ, আমার প্রিয় নবীকে রাইনা বলে সম্বোধন করিও না। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার নবীকে রাইনা শব্দ উচ্চারণ করিও না। এই কথা কে বলেছেন? আর মৌলবী বলে কাউবয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কত বড় মৌলবী হয়েছে। সেই জন্য ঈমান চলে গেছে, আবার তওবা করে নতুন করে মুসলমান হতে হবে। মা বাবার সঙ্গে যদি কোনো সন্তান অন্যায় করে তাহলে বেয়াদব। কথা কোন ঠিক কিনা? মা বাবার সঙ্গে, বড়দের সঙ্গে কোনো অন্যায় করলে হয়ে যায় বেয়াদব, আর আমার আপনার প্রিয় নবীর সঙ্গে বেয়াদবি করলে হয়ে যায় বেঈমান, বেঈমান, বেঈমান। কথা বলুন ঠিক কিনা বলুন? সেই জন্য সব জায়গায় বেয়াদবি চলে, আমার আপনার প্রিয় নবীর সঙ্গে বেয়াদবি চলে না। বেয়াদবি করার সঙ্গে সঙ্গে ঈমান চলে যাবে। বড় আলেম হলে কি হইব? আমার আল্লাহ পাক বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক। জোরে কন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক বলেন, হাবিব, আপনার সম্মানকে আমি আল্লাহ পাক বুলন্দ করে দিলাম, বাড়িয়ে দিলাম। আর কিছু কিছু মৌলবী, কত বড় মৌলবী হইছে, আমার নবীর সামনে হাসি ঠাট্টা তামসা করে। জোরে কন না নাউজুবিল্লাহ। আল্লাহ পাক এদেরকে হেদায়েত নসিব করুক, সকলে বলেন আমিন।